হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও নিয়ে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও। আজকে 10টা শার্টের কালেকশন দেখাবো। শার্টগুলো দেখেন, আজকে 10টা শার্টের কালেকশন দেখাবো। এই শার্টগুলো যারা পারচেস করতে চান তারা ফোরিংয়ে চলে আসবেন, আমাদের শপ আছে ফোরিংয়ে চলে আসবেন। আর যারা আমাদের ইউটিউব বা ফেসবুক থেকে দেখতেছেন, পেজ থেকে দেখতেছেন, তারা পেজটা ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আর নতুন নতুন ভিডিও আসলে ভিডিওগুলো দেখতে পারবেন, নতুন নতুন প্রোডাক্ট আসলে সেগুলো দেখতে পারবেন। আজকে একটা শার্ট দেখায় আপনাকে, সাদার ভিতরে একটা হালকা জড়ি দেওয়া, কাপড়টা খুবই সুন্দর, সুতির ভিতরে, সুতির কাপড়ের ভিতরে। যারা এই শার্টগুলো পারচেজ করতে চান তারা WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, তারপরে Facebook পেজে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করতে পারেন আর এই শার্টগুলো পারচেজ করতে পারেন, অর্ডার করতে পারেন। কাঁচা হলুদের ভিতরে স্টেপ দেওয়া, দেখেন সুন্দর একটা শার্ট, কাঁচা হলুদ কালার এটা। এই যে একটা স্টেপের ভিতরে, চেকের ভিতরে সুন্দর একটা শার্ট, খুবই সুন্দর একটা শার্ট। এখনকার স্মার্ট লুকের জন্য সবাই এই শার্টগুলো ইয়ে করতেছে, পরতেছে। শার্টগুলো খুবই সুন্দর। চেক শার্টগুলো এখন সবাই কম বেশি সবাই পরতেছে। চেক শার্টগুলো দেখলে পরলে খুবই সুন্দর লাগে, খুবই স্মার্ট লাগে। শার্টগুলো আপনারা পারচেস করতে পারেন, অর্ডার করতে পারেন। সাদার ভিতরে আর একটা চেক, খুবই দারুণ একটা চেক, খুবই সুন্দর। এরপরে কাঁচা হলুদ কালারের, হলুদ না মাটে কালার বলে এটাকে, খুবই দারুণ একটা চেক শার্ট। এরপরে সাদার ভিতরে হালকা রেড রেড চেক। কাপড়টা দেখেন, সুতির কাপড়, খুবই দারুণ। একটা কালার চেকের ভিতরে খুবই সুন্দর, স্মার্ট লুক দিবে এটা পরলে। চেকের ভিতরে আরেকটা দেখায় আপনাকে, এবং আমার গায়ে একটা দেখেন খুবই সুন্দর একটা শার্ট। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন আর পাশে থাকবেন আমাদের। আর ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, পেজে ফলো করে দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট পাবেন এবং নতুন নতুন প্রোডাক্ট পাবেন। আজকের মতো এখানেই শেষ করতেছি আমার ব্লগটা। আসসালামু আলাইকুম।